সুখবর, সুখবর, সুখবর।
প্রিয় এইচএসসি ও আলিম 2025 ব্যাচের শিক্ষার্থীবৃন্দ, আপনাদের জন্য দারুণ এক সুখবর।
আপনারা জেনে আনন্দিত হবেন যে আপনাদের এইচএসসি কিংবা আলিম পরীক্ষার পরবর্তী এই অবসর সময়ে যথাযথ ব্যবহার করতে IELTS ZONE শুরু করেছে IELTS এবং স্পোকেন ইংলিশের দুটি স্পেশাল ব্যাচ।
ক্লাস শুরু 25 আগস্ট 2025, সময় দুপুর 12টা।
স্থান কালীগঞ্জ বাজার, ডক্টরস প্লাজার দ্বিতীয় তলা, IELTS ZONE ক্যাম্পাসে।
ক্লাস পরিচালনা করবেন শাহজালাল ইউনিভার্সিটি সহ দেশের বিভিন্ন সুনামধন্য বিশ্ববিদ্যালয় থেকে
বিভিন্ন সুনামধন্য বিশ্ববিদ্যালয় থেকে গ্র্যাজুয়েট একঝাঁক আইএলটিএসে ওয়েল ব্র্যান্ডেড অভিজ্ঞ মেন্টরস।
তাহলে আর দেরি কিসের? চলে আসুন 25শে আগস্ট দুপুর 12টায়
IELTS ZONE ক্যাম্পাস এবং নিশ্চিত করুন আপনার কাঙ্ক্ষিত আসনটি।